আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল খুনিকে বাঁচানোর চেষ্টা করা। অথচ আমি জানতামই না যে সাপ আমি আমার স্নেহের চাদরে এতদিন ধরে পুষছিলাম, সেই আমার সব কিছু কেড়ে নিয়েছে। এই গল্প এক ঠান্ডা মাথার খুনি আর আমার ধ্বংস হয়ে যাওয়ার গল্প। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আর এমন রহস্যময় গল্প আরও শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। রাত্রি তখন দুটা। বাইরে ঝমঝম করে বৃষ্টি নামছে, যেন আকাশ তার সমস্ত অভিমান আজকেই ঝেড়ে ফেলতে চায়। আমার হাতে একটা পুরনো হলদে হয়ে যাওয়া ছবি। ছবির মানুষটা হাসছেন, আনোয়ার করিম, আমার স্যার, আমার মেন্টর, আমার বাবার মতো। আর তার পাশে দাঁড়ানো একুশ বছরের এক তরুণ আমি, চোখে স্বপ্ন আর বুকে সাহস নিয়ে। আজ থেকে পনেরো বছর আগের ছবি, অথচ মনে হচ্ছে এই তো সেদিনের ঘটনা। তিন সপ্তাহ আগে এই মানুষটাকে আমি তার নিজের স্টাডি রুমে মৃত অবস্থায় পেয়েছিলাম। ঘরটা ছিল নিখুঁতভাবে সাজানো, টেবিলের ওপর প্রিয় বইটা খোলা, চশমাটা তার পাশে রাখা, যেন পড়তে পড়তেই তিনি অনন্তকালের ঘুমে তলিয়ে গেছেন। ডাক্তাররা বলেছিলেন ম্যাসিভ হার্ট অ্যাটাক। পরিবারও তাই মেনে নিয়েছিল, কিন্তু আমি পারিনি। আমার নাম ইন্সপেক্টর আহিল চৌধুরী। লোকে বলে আমার চোখ নাকি লাশের শরীরের ক্ষত নয়, তার আত্মার ক্ষত দেখতে পায়। আনোয়ার স্যারের ঘরে কোনো রক্তের দাগ ছিল না, কোনো ভাঙচুরের চিহ্ন ছিল না, কিন্তু আমার মনে হয়েছিল পুরো ঘরটা যেন একটা অদৃশ্য আর্তনাদে চিৎকার করছে। বাতাসে ভাসছিল একটা মিষ্টি অপরিচিত ফুলের গন্ধ, যা মৃত্যুর গন্ধের সাথে মিশে একাকার হয়ে গিয়েছিল। আর টেবিলের ওপর রাখা বইটা, আনোয়ার স্যারের সবচেয়ে প্রিয় বই ওয়ার অ্যান্ড পিস, সেটার বুকমার্কটা ভুল পৃষ্ঠায় লাগানো ছিল। স্যার কখনো এমন ভুল করতেন না, তিনি ছিলেন পারফেকশনিস্ট। এই ছোট ছোট অমিলগুলোই আমার মাথার মধ্যে পোকার মতো কিলবিল করছিল। ডিপার্টমেন্ট আমার সন্দেহকে পাত্তা দেয়নি। তাদের কাছে এটা ছিল একটা ওপেন অ্যান্ড শার্ট কেস। কিন্তু আমি জানতাম পর্দার আড়ালে কিছু একটা আছে। এমন নিখুঁত মৃত্যু কেবল প্রকৃতি দিতে পারে, অথবা কোনো অত্যন্ত বুদ্ধিমান খুনি। আমি স্যারের পরিবারের সাথে কথা বলতে গিয়েছিলাম। তার একমাত্র ছেলে আরমান বাবার শোকে পাথর হয়ে গিয়েছিল। বড়িরাত হারানোর যন্ত্রণা যে কি তা আমি বুঝি। আমার নিজের বাবা মা এক গাড়ি দুর্ঘটনায় মারা যান যখন আমি কলেজে পড়ি। সেই থেকে আনোয়ার স্যারই আমার অভিভাবক। আরমানের স্ত্রী জারা, মেয়েটা বড় শান্ত আর লক্ষ্মী। সে ক্রমাগত আমাদের চা জল এনে দিচ্ছিল আর শাশুড়ির খেয়াল রাখছিল। তার চোখে মুখে ছিল গভীর বিষাদের ছায়া। সে আমাকে বলেছিল, আহিল ভাই, বাবা নিজের স্বাস্থ্যের দিকে একদম খেয়াল রাখতেন না। আমরা কতবার বলেছিলাম এত চাপ নেবেন না। তাদের কথায় যুক্তি ছিল, স্যারের হার্টের সমস্যা আগে থেকেই ছিল। কিন্তু আমার ভেতরের গোয়েন্দা সত্তাটা কিছুতেই মানতে চাইছিল না, কারণ ওই মিষ্টি গন্ধটা, ওটা কোনো সাধারণ এয়ার ফ্রেশনারের গন্ধ ছিল না। ওটা ছিল আরও গভীর, আরও জটিল, অনেকটা অর্কিডের মতো, কিন্তু ঠিক অর্কিডও নয়।
আমি নিজ দায়িত্বে তদন্ত শুরু করি। স্যারের জীবনের শেষ কয়েকটা মাস আমি খতিয়ে দেখতে শুরু করি। তার ব্যাংক স্টেটমেন্ট, কল লিস্ট, তার ব্যক্তিগত ডায়েরি। ডায়েরিটা ছিল অদ্ভুত। বেশিরভাগ পাতাই খালি, শুধু মাঝে মাঝে কিছু সাংকেতিক শব্দ লেখা। নীল খাম, সতেরো নম্বর ফাইল, জাহাঙ্গীরের ছায়া। এই শব্দগুলোর কোনো মানে আমি খুঁজে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল যেন আমি এক বিশাল সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছি, আর সত্যিটা সেই সমুদ্রের অতল গভীরে কোথাও লুকিয়ে আছে। আমি জানতাম এই রহস্যের গভীরে ডুব দিতে হলে আমাকে একা নামতে হবে, কারণ এই লড়াইটা ছিল আমার ব্যক্তিগত। এটা ছিল আমার প্রিয়জনকে হারানোর প্রতিশোধের লড়াই। তদন্তের শুরুতে আমি ছিলাম একা এক দ্বীপে ভেসে থাকা নাবিকের মতো, কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। ডিপার্টমেন্টের চোখে আমি একজন আবেগতাড়িত অফিসার, যে তার মেন্টরের স্বাভাবিক মৃত্যুকে মেনে নিতে পারছে না। আমার বস ডিআইজি জামান সাহেব আমাকে ডেকে বলেছিলেন, আহিল, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু বাস্তবতাকে মেনে নিতে শেখো। পোস্টমর্টেম রিপোর্টে কিছুই পাওয়া যায়নি। Don't chase a ghost. কিন্তু আমি জানতাম ওটা কোনো ভূত ছিল না, ওটা ছিল এক ধূর্ত শিয়ালের ছায়া যে শিকার করে নিজের পায়ের ছাপ মুছে ফেলতে জানে। আমার প্রথম সন্দেহের তালিকায় ছিল স্যারের দীর্ঘদিনের ব্যবসায়িক পার্টনার জাকির আহমেদ। লোকটা আদ্যপান্ত একজন সুযোগ সন্ধানী। আমি খবর পেয়েছিলাম মৃত্যুর কিছুদিন আগে স্যারের সাথে তার বিশাল ঝগড়া হয়েছিল একটা জমি নিয়ে। আমি জাকির আহমেদের অফিসে গিয়েছিলাম। শীতাতাপ নিয়ন্ত্রিত বিশাল ঘর, কিন্তু লোকটার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছিল। আনোয়ার সাহেব আমার ভাইয়ের মতো ছিলেন, সে ভাঙা গলায় বলার চেষ্টা করল, ভাইয়ের সাথে জমির ভাগ নিয়ে ঝগড়া করা যায়, তাই না? আমার গলার স্বর ছিল বরফের মতো ঠান্ডা। জাকির সাহেব চমকে আমার দিকে তাকালেন। দেখুন ইন্সপেক্টর, ব্যবসায় এসব হয়েই থাকে। আমাদের মধ্যে মতের অমিল ছিল, কিন্তু তার জন্য আমি তাকে খুন করব? আপনি কি পাগল হয়ে গেছেন? তার কথায় ভয় ছিল, কিন্তু খুনের শীতলতা ছিল না। আমি বুঝলাম সে লোভী হতে পারে, কিন্তু খুনি নয়। এরপর আমি মনোযোগ দিলাম স্যারের ডায়েরির সেই সাংকেতিক শব্দগুলোর দিকে। জাহাঙ্গীরের ছায়া। জাহাঙ্গীর নামে স্যারের জীবনে কে ছিল?
আমি ডিপার্টমেন্টের আর্কাইভ রুমে ঘণ্টার পর ঘণ্টা কাটাতে শুরু করলাম। ধুলোমাখা ফাইল আর পুরনো কাগজের গন্ধে আমার মাথা ধরে আসত। অবশেষে আমি খুঁজে পেলাম আজ থেকে প্রায় কুড়ি বছর আগের একটা ফাইল, the জাহাঙ্গীর আলম কেস. জাহাঙ্গীর আলম ছিলেন একজন শিল্পপতি, যার বিরুদ্ধে বিশাল আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই মামলার প্রধান তদন্তকারী অফিসার ছিলেন আনোয়ার করিম। জাহাঙ্গীর আলম দোষী সাব্যস্ত হন এবং জেলে তার মৃত্যু হয়। কেসটা তখন খুব নাড়াচাড়া ফেলেছিল। সংবাদ মাধ্যমগুলো লিখেছিল, জাহাঙ্গীর শেষ দিন পর্যন্ত নিজেকে নির্দোষ দাবি করে গেছেন। তার একটা কিশোরী মেয়ে ছিল। বাবার মৃত্যুর পর সে কোথায় হারিয়ে যায় কেউ জানে না। আমার শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। প্রতিশোধ? কুড়ি বছর আগের কোনো ঘটনার প্রতিশোধ? এটা কি সম্ভব? আমি আবার স্যারের বাড়িতে গেলাম। আরমান আর জারা তখনও শোকের আবহে ডুবেছিল। আমি আরমানের সাথে আলাদা করে কথা বললাম।
আরমান, জাহাঙ্গীর আলম নামে কাউকে চেনো? তোমার বাবা কি কখনো এই নামটা উল্লেখ করেছেন? আরমান কিছুক্ষণ ভেবে বলল, নামটা চেনা চেনা লাগছে। বাবা পুরনো দিনের কথা বলতে গিয়ে হয়তো বলেছেন, কিন্তু স্পষ্টভাবে কিচ্ছু মনে পড়ছে না। তার উত্তর আমাকে সন্তুষ্ট করতে পারল না। মনে হচ্ছিল সে কিছু একটা লুকাচ্ছে, অথবা সত্যিই কিছু জানে না। যখন আমি বেরিয়ে আসছি, তখন জারা আমার পথ আটকাল। তার চোখ দুটো ফোলা, মুখটা ফ্যাকাশে। আহিল ভাই, আপনি কি এখনও ভাবছেন বাবাকে কেউ খুন করেছে? তার গলায় ছিল এক অদ্ভুত আকুতি। আমি শান্তভাবে বললাম, আমি শুধু সত্যিটা জানতে চাই জারা। সত্যিটা হল, বাবা একা হয়ে গিয়েছিলেন। সে ফিসফিস করে বলল, আরমান বিজনেসের কাজে ব্যস্ত থাকত, উনি খুব নিঃসঙ্গ বোধ করতেন, হয়তো সেই কষ্টটাই। তার কথা শেষ হওয়ার আগেই তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি তাকে সান্ত্বনা দিলাম। মেয়েটার জন্য আমার খুব মায়া হচ্ছিল। সে কতটা ভালোবাসত তার শ্বশুরকে, তা তার প্রতিটি কথায়, প্রতিটি আচরণে প্রকাশ পাচ্ছিল। আমি তাকে আশ্বাস করে বেরিয়ে এলাম, কিন্তু আমার মন থেকে জাহাঙ্গীরের ছায়া কিছুতেই সরছিল না। মনে হচ্ছিল এই ছায়াটা শুধু স্যারের ডায়েরিতে নয়, এই বাড়িটার প্রতিটি কোণায় মিশে আছে। তদন্ত যত এগোচ্ছিল, আমি ততই একটা অদৃশ্য দেয়ালের সাথে ধাক্কা খাচ্ছিলাম। জাহাঙ্গীরের ছায়া একটা ধাঁধার মতো আমার মগজে ঘুরপাক খাচ্ছিল। আমি জাহাঙ্গীর আলমের মেয়ের খোঁজ শুরু করলাম, কিন্তু কুড়ি বছর আগের রেকর্ডে তার কোনো ছবি বা বর্তমান ঠিকানা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব ছিল। সে যেন সময়ের অতলে হারিয়ে গেছে। একদিন রাতে আমি আমার অ্যাপার্টমেন্টে বসে কেস ফাইলগুলো নাড়াচাড়া করছিলাম, তখন আমার দরজায় একটা টোকা পড়ল। এত রাতে আমার এখানে কেউ আসার কথা নয়। আমি সাবধানে দরজা খুললাম। বাইরে আরমান দাঁড়িয়েছিল। তার চুল উস্কোখুস্কো, চোখ লাল। ভেতরে আসতে পারি আহিল ভাই? তার গলা কাঁপছিল। আমি তাকে ভেতরে আসতে দিলাম। সে সোফায় বসে দু হাতে মুখ ঢাকল। কি হয়েছে আরমান, আমাকে খুলে বলো। আরমান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, বাবার মৃত্যুর কয়েকদিন আগে আমি তাকে একজনের সাথে ফোনে ঝগড়া করতে শুনেছিলাম। বাবা খুব রেগে গিয়ে চিৎকার করে বলছিলেন, তোমার ছায়া থেকেও আমি আমার পরিবারকে দূরে রাখব, তুমি যা করেছ তার ক্ষমা নেই। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। কার সাথে কথা বলছিলেন তিনি? তুমি কি কিছু দেখেছিলে? না, আরমান মাথা নাড়ল। আমি শুধু গলার স্বর শুনেছিলাম, একটা মেয়ের গলা, খুব শান্ত কিন্তু বরফের মতো ঠান্ডা। একটা মেয়ের গলা। আমার মাথায় বিদ্যুৎ খেলে গেল। জাহাঙ্গীর আলমের মেয়ে, সে কি ফিরে এসেছে প্রতিশোধ নিতে? এই নতুন তথ্যটা আমাকে একটা দিশা দেখাল। আমি আবার আর্কাইভের ফাইলগুলোতে ডুব দিলাম। এবার আমি খুঁজছিলাম জাহাঙ্গীর আলমের সাথে সম্পর্কিত সমস্ত নারী চরিত্রকে, তার স্ত্রী, বোন, বান্ধবী, কিন্তু কোথাও কোনো সূত্র মিলছিল না। কয়েকদিন পর একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমি কাজ থেকে বাড়ি ফেরার সময় লক্ষ্য করলাম একটা কালো সেডান গাড়ি বেশ কিছুক্ষণ ধরে আমাকে অনুসরণ করছে। আমি গাড়ির গতি বাড়িয়ে একটা গলিতে ঢুকে পড়লাম, কিন্তু গাড়িটাও আমার পিছু ছাড়ল না। শেষ পর্যন্ত একটা নির্জন রাস্তায় তারা আমার পথ আটকে দাঁড়াল।
গাড়ি থেকে দুজন লোক নামল। তাদের চেহারা দেখলেই বোঝা যায় তারা পেশাদার গুন্ডা। ইন্সপেক্টর সাহেব, বেশি ঘাঁটাঘাঁটি করছেন। আনোয়ার করিমের কেসটা ভুলে যান, না হলে আপনার পরিণতিও ওনার মতোই হবে। আমি কিছু বলার আগেই তারা আমার পেটে একটা জোরদার ঘুষি মারল। আমি মাটিতে পড়ে গেলাম। তারা আমার মুখের কাছে ঝুঁকে এসে বলল, এটা শুধু ওয়ার্নিং ছিল। তারা চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ রাস্তায় পড়ে রইলাম। শরীরে যতটা না ব্যথা লেগেছিল, তার থেকে বেশি আঘাত লেগেছিল আমার আত্মবিশ্বাসে। আমি বুঝতে পারলাম, আমি যাদের খুঁজছি তারা সাধারণ অপরাধী নয়। তারা অনেক গভীরে জাল বিস্তার করে আছে এবং তারা আমাকে ভয় দেখাতে চায়। কিন্তু এই হামলাটা আমাকে ভয় দেখানোর বদলে আরও জেদি করে তুলল। আমি নিশ্চিত হলাম, আমি সঠিক পথেই এগোচ্ছি। খুনি ভয় পেয়েছে, সে জানে আমি তার খুব কাছাকাছি পৌঁছে গেছি। পরদিন সকালে আমি আবার স্যারের বাড়ি গেলাম। আমার মুখে আঘাতের চিহ্ন দেখে জারা আঁতকে উঠল। এ কি হয়েছে আপনার আহিল ভাই?
সে ছুটে এসে আমার হাত ধরল। তার স্পর্শে ছিল জেনুইন উদ্বেগ। কিছু না জারা, সামান্য দুর্ঘটনা। আমি তাকে আশ্বস্ত করার চেষ্টা করলাম। সে আমার জন্য ফার্স্ট এইড বক্স নিয়ে এলো, যত্ন করে আমার ক্ষতে ওষুধ লাগিয়ে দিল। তার সেবা যত্নে আমি কিছুটা বিচলিত হয়ে পড়লাম। এই মেয়েটা যে তার শ্বশুরকে এত ভালোবাসত, সে কেন এমন বিপদের মধ্যে থাকবে? আমার মনে হল, আরমান আর জারা দুজনই বিপদে আছে। খুনি হয়তো তাদেরও টার্গেট করতে পারে। জারা, তোমাদের খুব সাবধানে থাকতে হবে, আমি বললাম। আমার মনে হচ্ছে বিপদটা এখনও কাটেনি। জারা আমার দিকে ছলছল চোখে তাকালো। আপনি চিন্তা করবেন না আহিল ভাই, আপনি আমাদের পাশে থাকলে আমাদের কোনো ভয় নেই। তার কথায় আমি একটা অদ্ভুত শক্তি পেলাম। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, শুধু স্যারের খুনিকে নয়, এই পরিবারটাকেও আমি রক্ষা করব। আমি জানতাম না, আমার সবচেয়ে বড় ভুলটা আমি সেখানেই করছিলাম। আমি বাঘের খাঁচায় ঢুকে বিড়ালকে রক্ষা করার স্বপ্ন দেখছিলাম। হামলার ঘটনাটা আমাকে একটা জিনিস পরিষ্কার করে দিয়েছিল, খুনি মরিয়া হয়ে উঠেছে। সে আর ছায়ায় থাকতে চায় না। আমি আমার সমস্ত সোর্সকে কাজে লাগালাম জাহাঙ্গীর আলমের মেয়ের বর্তমান অবস্থান খুঁজে বের করার জন্য, কিন্তু সব দরজাই বন্ধ হয়ে আসছিল। সেদিন সন্ধ্যায় আমি আমার ডেস্কে বসে হতাশভাবে ফাইলগুলোর দিকে তাকিয়েছিলাম। এমন সময় আমার চোখ পড়ল একটা পুরনো গ্রুপ ছবির ওপর। এটা ছিল পুলিশের বার্ষিক অনুষ্ঠানের ছবি, প্রায় দশ বারো বছর আগের। ছবিতে আনোয়ার স্যার হাসি মুখে দাঁড়িয়ে আছেন, আর তার পাশে আরও অনেক অফিসার। ছবির এক কোণায় আমি আরমানকেও দেখতে পেলাম। সে তখন সবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আর তার পাশে দাঁড়িয়ে লাজুকভাবে হাসছে একটি মেয়ে। মেয়েটিকে আমার খুব চেনা চেনা লাগল। আমি ছবির ওপর ম্যাগনিফাইং গ্লাস ধরলাম, আর সাথে সাথেই আমার পুরো পৃথিবীটা যেন ঘুরতে শুরু করল। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো।
মেয়েটা আর কেউ নয়, জারা, আরমানের বর্তমান স্ত্রী জারা। কিন্তু ছবিতে তার নাম লেখা ছিল অন্য। ছবির নিচে ক্যাপশনে লেখা, আরমান করিম তার বান্ধবী জারা আলমের সাথে। জারা আলম, জাহাঙ্গীর আলমের মেয়ে। আমার মাথা কাজ করা বন্ধ হয়ে গিয়েছিল। এটা কিভাবে সম্ভব? যে মেয়েটাকে আমি এতদিন ধরে শোকাহত, অসহায় একজন পুত্রবধূ হিসেবে দেখে এসেছি, সেই জাহাঙ্গীর আলমের মেয়ে। সে প্রতিশোধের আগুন বুকে নিয়ে এই পরিবারে ঢুকেছে। আমার চোখের সামনে সব ঘটনা পরিষ্কার জলের মতো ভেসে উঠল। আরমানের সাথে তার প্রেম, বিয়ে সবই ছিল একটা নিখুঁত পরিকল্পনা, একটা দীর্ঘমেয়াদী ঠান্ডা মাথার প্রতিশোধের ছক। আনোয়ার স্যার হয়তো মৃত্যুর আগে এই সত্যিটা জানতে পেরেছিলেন, তাই তিনি ডায়েরিতে লিখেছিলেন জাহাঙ্গীরের ছায়া। তিনি ফোনে যার সাথে ঝগড়া করছিলেন সে ছিল জারা। তিনি জারাকে তার পরিবার থেকে দূরে থাকতে বলেছিলেন, আর তার পরিণতি হল মৃত্যু। কিন্তু কিভাবে কিভাবে সে স্যারকে খুন করল, যার কোনো প্রমাণ পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া যায়নি? আমার হঠাৎ করে সেই মিষ্টি অপরিচিত গন্ধটার কথা মনে পড়ল। আমি ইন্টারনেট ঘাঁটতে শুরু করলাম। ঘণ্টার পর ঘণ্টা ধরে বিভিন্ন ধরনের বিষ আর তাদের প্রতিক্রিয়া নিয়ে পড়লাম। অবশেষে আমি যা খুঁজছিলাম তা পেলাম। এক ধরনের বিরল প্রজাতির এশিয়ান অর্কিড আছে, যার নাম ভেনাস স্লিপার। এর পরাগরেণু নিজে বিষাক্ত নয়, কিন্তু যদি সেটা কোনো নির্দিষ্ট হার্টের ওষুধের সাথে মেশে, তাহলে তা ধীরে ধীরে হার্টবিটকে একেবারে থামিয়ে দেয়। বাইরে থেকে দেখলে মনে হবে স্বাভাবিক হার্ট অ্যাটাক, আর এর কোনো চিহ্ন শরীরে থাকে না। এই অর্কিডের একটা হালকা মিষ্টি গন্ধ আছে। আমার মনে পড়ল, স্যারের বাড়ির বাগানে আমি এই অর্কিড দেখেছিলাম। যারা খুব যত্ন করে বাগান করত, সবাই তার বাগান করার প্রশংসাও করত। আমি আরও জানতে পারলাম, আনোয়ার স্যার যে হার্টের ওষুধটা খেতেন সেটা এই পরাগরেণুর সাথে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করে। সব কিছু এখন আমার কাছে পরিষ্কার। যারা প্রতিদিন স্যারের চায়ের সাথে বা খাবারের সাথে অল্প অল্প করে সেই অর্কিডের পরাগরেণু মিশিয়ে দিত। ধীরে ধীরে বিষটা স্যারের শরীরে জমা হচ্ছিল। যেদিন স্যার জারার আসল পরিচয় জানতে পারেন এবং তাকে চ্যালেঞ্জ করেন, সেদিনই জারা বিষের পরিমাণ বাড়িয়ে দেয়। একটা নিখুঁত ঠান্ডা মাথার খুন, কোনো প্রমাণ নেই, কোনো সাক্ষী নেই। আমার শরীর কাঁপছিল ঘৃণায়, কষ্টে আর নিজের বোকামির জন্য রাগে। আমি এমন একটা খুনিকে রক্ষা করার চেষ্টা করছিলাম যে আমার বাবার মতো একজন মানুষকে তিলে তিলে শেষ করে দিয়েছে। আমি ছুটে স্যারের বাড়ির দিকে গেলাম। আজ এই নাটকের শেষ অঙ্ক মঞ্চস্থ হবে। আমি জানতাম এই শেষ দৃশ্যে হয় আমি জিতব অথবা আমার সবকিছু শেষ হয়ে যাবে। আমি যখন আনোয়ার স্যারের বাড়িতে পৌঁছালাম তখন সন্ধ্যা নেমে এসেছে।
বসার ঘরে আরমান আর জারা একসাথে চা খাচ্ছিল। আমাকে এভাবে হন্তদন্ত হয়ে ঢুকতে দেখে তারা দুজনেই অবাক হল। আমার ভেতরের সমস্ত আবেগ আমি চেপে রেখেছিলাম। আমার মুখ ছিল অভিব্যক্তিহীন, পাথরের মতো। আহিল ভাই, সব ঠিক আছে? আরমান উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল। আমি তার কথার কোনো উত্তর না দিয়ে সরাসরি জারার দিকে তাকালাম। আমার দৃষ্টি ছিল স্থির, ধারালো। আপনার বাগানের ভেনাস স্লিপার অর্কিডগুলো খুব সুন্দর, তাই না জারা? আমার প্রশ্নটা শুনে জারার হাতের চায়ের কাপটা সামান্য কেঁপে উঠল। তার মুখের হাসিটা মুহূর্তে মিলিয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ, ওগুলো আমার খুব প্রিয়। প্রিয় তো হবেই, আমি শান্ত গলায় বললাম, বিশেষ করে যখন সেই প্রিয় জিনিসটা আপনার কুড়ি বছরের পুরনো প্রতিশোধের সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠে। আরমান হতভম্ব হয়ে একবার আমার দিকে, একবার জারার দিকে তাকাচ্ছিল। কি বলছো এসব আহিল? প্রতিশোধ? কিসের প্রতিশোধ? তোমার বাবাকে জিজ্ঞেস করো আরমান, আমি বললাম। তাকে জিজ্ঞেস করো কেন তিনি জাহাঙ্গীর আলমকে জেলে পাঠিয়েছিলেন, এমন একজনকে যার মেয়ে তোমার স্ত্রী সেজে তোমার পরিবারে ঢুকেছে শুধু তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। আমার কথাগুলো ছিল এক একটা বোমার মতো। আরমানের পৃথিবীটা যেন তার পায়ের নিচে থেকে সরে গেল। সে ফ্যাল ফ্যাল করে জারার দিকে তাকিয়ে রইল। জারা, ও যা বলছে সত্যি? এবার জারার মুখের ওপর থেকে সেই শান্ত মিষ্টি ভাবটা সরে গেল। সেখানে ফুটে উঠল এক ইয়েন কঠিন অভিব্যক্তি। তার চোখে আর কোনো শোক ছিল না, ছিল শুধু এক রাশ ঘৃণা আর বিজয়ের আনন্দ। হ্যাঁ, সত্যি, সে শান্তভাবে স্বীকার করল, তোমার বাবা আমার বাবাকে শেষ করে দিয়েছিল। তিনি নির্দোষ ছিলেন। আনোয়ার করিম শুধু নিজের প্রমোশনের জন্য আমার বাবাকে ফাঁসিয়েছিল। আমি কুড়ি বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করেছি। আমি তার সবচেয়ে প্রিয় জিনিসটা, তার পরিবার, তার চোখের সামনে থেকে কেড়ে নিতে চেয়েছিলাম। আমি তার ছেলেকে বিয়ে করেছি, তার নাতির মা হয়েছি, তার বিশ্বাস অর্জন করেছি, আর তারপর খুব ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছি। তার প্রতিটি শব্দ ছিল বিষাক্ত তীরের মতো। আরমান কান্নায় ভেঙে পড়ল। তুমি তুমি এটা করতে পারো না। আমি তোমাকে ভালোবেসেছি জারা। ভালোবাসা? জারা তাচ্ছিল্যের হাসি হাসল। ভালোবাসা আমার কাছে একটা বিলাসিতা। আমার জীবনে একটাই উদ্দেশ্য ছিল, প্রতিশোধ, আর আমি আমার লক্ষ্যে সফল। তার মধ্যে কোনো অনুশোচনা ছিল না, কোনো অপরাধবোধ ছিল না। সে যা করেছে তার জন্য সে গর্বিত। আমি তাকে বললাম, তোমার খেলা শেষ জারা, তোমাকে আমার সাথে থানায় যেতে হবে। জারা হাসল। কি প্রমাণ আছে আপনার কাছে ইন্সপেক্টর? কোনো সাক্ষী, কোনো আলামত? অর্কিডের পরাগরেণু, ওটা তো বাতাসেও উড়ে আসতে পারে। আপনি কিছুই প্রমাণ করতে পারবেন না। সে ঠিকই বলেছিল। আমার কাছে কোনো প্রত্যক্ষ প্রমাণ ছিল না, কিন্তু আমার কাছে তার চেয়েও বড় কিছু ছিল, আমি আমার পকেট থেকে একটা ছোট্ট ভয়েস রেকর্ডার বের করলাম। আমি হয়তো প্রমাণ করতে পারবো না তুমি কিভাবে খুন করেছ, কিন্তু তুমি যে এই মাত্র নিজের মুখে সবকিছু স্বীকার করলে, সেটার প্রমাণ আমার কাছে আছে। জারার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারেনি আমি ঢোকার আগেই রেকর্ডারটা অন করে দিয়েছিলাম। গল্পের শেষটা খুব দ্রুত ঘটল। জারাকে গ্রেফতার করা হল। আরমান পুরোপুরি ভেঙে পড়ল। একটা সুখী পরিবারের মুখোশের আড়ালে যে এত বড় একটা ষড়যন্ত্র লুকিয়েছিল, তা কেউ কল্পনাও করতে পারেনি। আমি কেসটা সমাধান করেছি, ডিপার্টমেন্টে আমার সুনাম হয়েছে, কিন্তু আমি কি সত্যি জিতেছি? আমি আমার মেন্টরকে হারিয়েছি, তার পরিবারকে ধ্বংস হতে দেখেছি। আমি এমন একজনকে বিশ্বাস করেছি যে ছিল আস্ত একটা বিষধর সাপ। এই কেসটা আমাকে শিখিয়েছে, মানুষের মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। মাঝে মাঝে প্রিয়জনের মুখটাই হয় সবচেয়ে ভয়ঙ্কর মুখোশ। বর্তমানের গল্প প্রিয়জন হত্যা রহস্য। সত্য আর মিথ্যার এই লড়াইয়ে কে জিতল আর কে হারল, তা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু কিছু ক্ষত কখনোই শুকায় না। গল্পটা আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমন রহস্য, রোমাঞ্চ এবং আবেগে ভরা গল্প আরও শুনতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।